This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আমরা Agartala থেকে বাড়ি যেতেছি, নলছড় বাড়ি, নলছড় বাবা বাসা। আমরা বাইক স্পিড আছিল তিরিশ বা চল্লিশ এরকম।
বাইকে আসলে?
বাইক আছিল। আমরা আমরা সাইডে কোনো গাড়ি আসছিল না। টিভারটা কিন্তু হচ্ছে স্যার উল্টা সাইডের থেকে আইয়ার ডাইরেক্ট আমরা আমরা বাড়ি দিচ্ছি।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
স্যার বিশ্রামগঞ্জের আগে।
তোমরা Agartala থেকে বাইক নিয়ে কোন জায়গাতে গেলে?
ওই বাড়ি দিলাম বগাবাসা, নলছড় বগাবাসা।
তারপরে হাসপাতালে কে নিয়েছে?
হাসপাতালে স্যার এদিকে লোক আসছিল, লোকেরা গাড়ি আটকাইছে, এরপরে ফায়ার ব্রিগেডে ফোন করছে, আইসে আইয়া লয়ে গেছে বিশ্রামগঞ্জ হসপিটালে।
কোন হাসপাতাল নিয়েছে? কোন হাসপাতাল নিয়েছে?
বিশ্রামগঞ্জ হসপিটালে।
এই এখন যে তোমার সঙ্গে যে বাইকটা চালাইছে ওনার অবস্থা কীরকম?
অবস্থা স্যার ভালো না বেশি।
উনি কি বাইকটা চালাইছিল? নাম কি ওনার?
কিষান দাস।
বয়স কত?
বয়স নাইনটিন প্লাস।
বাড়ি?
বাড়ি উদয়পুর।
তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বগাবাসা।
নাম কি তোমার?
সুজিত কুমার দাস।
ঘটনাটা হচ্ছে আজকে সকালবেলা যে বগবাসা বাড়িতে যাওয়ার পথে একটা টিপার গাড়ি উল্টা দিক থেকে আয়া তারা বাড়ি দিছে।
তারা কি বাইকে আছিল?
বাইকে।
কয়জন আছিল?
দুইজন।
এরপরে আপনারা কিভাবে খবর পাইছেন বা হাসপাতালে কে নিছে?
ফায়ার সার্ভিস থেকে আমরা আমাদেরকে ফোন করা হয়েছে।
প্রথমে কোন হাসপাতাল নিছে?
বিশ্রামগঞ্জ হাসপাতাল।
তারপর?
তারপর বিশ্রামগঞ্জ থেকে জিবিতে রেফার করে।
এখন অবস্থা কিরকম দুইজনের?
দুজনের অবস্থায় এর একটু আশঙ্কাজনক, সিরিয়াস। ওই একটু।
যার অবস্থা খারাপ ওর নামটা কি?
ওর নাম কিষান দাস।